বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যে সমস্ত ভিডিও দিই নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগেই পেয়ে যাবেন। আবার যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে বিষয়গুলো হচ্ছে কি, আপনারা যখন বলে নিই কয়েকটা কথা আগেই, সেটা হচ্ছে যে আমি যে গাড়ির ভিডিওগুলো দিই বা আমার চ্যানেলের ভিডিওগুলো, সেটা আমার যে নাম লেখা আছে না Best One Tractor BD, এইটার মধ্যে আপনাদেরকে ঢুকতে হবে। টাচ করলে দেখবেন যে এটার মধ্যে ঢুকলেই হোম আছে লেখা, তারপরে ভিডিও আছে লেখা, অল ভিডিও এরকম। তো ভিডিওর মধ্যে টিপ দিলে সব ভিডিও ক্রমান্বয়ে দেখতে পাবেন। আপনারা যদি না জেনে থাকেন তাহলে কারো কাছ থেকে দেখায় নেবেন, কারণ অনেক ভাই আমাকে ফোন দেয়, ভাই একটাই তো ভিডিও দেখতে পাচ্ছি আর দেখতে পাচ্ছি না। তো এই বিষয়গুলো হচ্ছে কি, আমি কীভাবে বলবো ভাই বলেন। আর আরেকটা কথা আপনাদের বলি ভাই, আমি যে গাড়িটার ভিডিও ছাড়ি সেই গাড়িটার সাল, ঘন্টা, হ্যাঁ, দাম, ঠিকানা সব বলে দিই। আপনারা অনুগ্রহ করে দয়া করে ভাই ভিডিওগুলো আগে পুরোটা শুনবেন, শোনার পরে ফোন দিবেন ওই নাম্বারে। যদি আমার নাম্বার থাকে আমার নাম্বারে দিবেন, যদি অন্য যে নাম্বার দেওয়া থাকে গাড়ি মালিকের তাহলে ওনাকেই দিবেন। কারণ ফোন দিয়ে বলে ভাই এটা কোন জায়গা, ভাই এটা আপনার কাছে কয়টা গাড়ি আছে, ভাই কি অবস্থা, ভাই যে গাড়িটা আছে ওই কী গাড়ি আছে আপনার কাছে এখন। তো ভাই আমি সব গাড়ির ভিডিওগুলো দিয়েছি। তো আমি একটা এর আগের ভিডিওতে বললাম যে ভাই আমাদের অফিসে যে কয়টা গাড়ি আছে সেই কয়টা গাড়ির ভিডিও দিলাম। তো যাই হোক, আমি অনেক কথাই বললাম আর কি, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ঘটনা হচ্ছে এখন যে গাড়িটা আমি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বরাজ গাড়ি, 50 হর্স পাওয়ার, 55 হর্স পাওয়ারের একটা গাড়ি। তো এই গাড়িটা আপনারা দেখছেন হয়তো বা আমার কথা বলার মাঝখানে হয়তো বা দেখতে পাইছেন যে চাকার বিটগুলো কেমন, আমি হাতের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছি। আর এইভাবে যে ইঞ্জিন দেখানো হচ্ছে মানে কি, যে দেখেন কোনো মোবিল টোবিল পড়া বা ধরেন কোনো মানে তেল পড়া, মোবিল পড়া, মানে এরকম কোনো দাগ বা গ্যাসকেট কাটা বা এরকম কোনো কিছু নাই আর কি। এটা দেখানোর জন্য এইভাবে দেখানো হলো আর কি। আর চাকাগুলো যে দেখতে পাচ্ছেন MRF চাকা, চাকাগুলো হচ্ছে নতুন চাকা আর কি। হ্যাঁ, নতুন চাকা, উনি এর আগে যে চাকা ছিল ওই চাকাই বিক্রি করে দিচ্ছে আর কি। তো যাই হোক, ওটা কোনো কথা নাই। যে ভাইটা গাড়ি কিনেছে সে ভাইয়ের নিজস্বভাবেই চালাই। সে ভাইটা উনি প্রবাসে ছিলেন, প্রবাস থেকে এসে তিনি ক্যাশ টাকায় এই স্বরাজ গাড়িটা কিনেছিলেন। তো গাড়ি এবং রোটার তিনি কিনেছিলেন বিদেশ থেকে এসে। তো কেনার পরে উনি নিজেই পরিচালনা করেন এবং মাঝে মধ্যে আবার যখন বেশি চাপ হয় তখন ড্রাইভার রাখেন, এই অবস্থা। কিন্তু গাড়িটা যে আহামরি চলেছে এমনটি নয়। গাড়িটা ডেলিভারি হয়েছে 2016 সালে শেষের দিকে, 2016 সালের অক্টোবর নভেম্বরের দিকে আর কি গাড়িটা উনি কিনেছিলেন। তো গাড়িটার এই পর্যন্ত গাড়ির কোনো ইঞ্জিন গিয়ার বক্স যা কিছু আছে তার মধ্যে শুধু ইঞ্জিনের কাজ করেছে উনি, হাফ ইঞ্জিন করেছে। গত এক মাস হলো, উনি তাই যেটা বলেছেন আমাকে যে এক মাস হলো হাফ ইঞ্জিন করেছে এবং 3 মাস হলো পাম্প করেছে। তাহলে বোঝা যাচ্ছে যে গাড়ির কোনো কাজ নাই, আপনারা নিয়ে যেয়ে সরাসরি চাষ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আর যে রোটার দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে যে মাহিন্দ্রা মাস্কিও ইন্ডিয়ান যে রোটারটা, সেইটা আর কি। তো আপনারা জেনে খুশি হবেন যে আমি যে সমস্ত গাড়ির ভিডিও দিয়ে থাকি, আপনারা ফোন দেন, দিয়ে সেই গাড়িগুলো কিনে নিয়ে যান, কিন্তু ভাই আমাকে একটা কথাও বলেন না যে ভাই গাড়ি আমরা নিয়ে গেলাম। তো গাড়ির মালিককেও অনেক ফোন দেয়, গাড়ির মালিকও আবার ফোন দিতে চায় না যে ফোন দিলে নাই কতবার টাকা চাই বা কী হয় বা অনেক টাকা পয়সা দিতে হবে কি না, মানে এইরকম একটা ব্যাপার স্যাপার থাকে। তো ভাই আসলে কি বলবো, মানুষের ভালো মন্দ নিয়েই মানুষ। তো যাই হোক, বিবেক বিবেচনা তো মানুষের কাছেই থাকবে। তো আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে গাড়ির চাকা চারটা দেখতেছেন, চারটা চাকাই নতুন চাকা, চাকার বিটগুলো ঠিক আছে, কোনো সমস্যা নাই। গাড়ির আমি আবারও বলছি, গাড়ির ইঞ্জিন করা হয়েছে এক মাস হলো হাফ ইঞ্জিন করছে এবং 3 মাস হলো পাম্প করা। এই স্বরাজ এই গাড়িটা 855 আপনার রোটার সহকারে এই ট্রাক্টরটি ভাই বিক্রি করবে। এই ভাইয়ের ঠিকানা হচ্ছে বাংলাদেশের 64টা জেলার মধ্যে নওগাঁ জেলায় একটি। এই নওগাঁ জেলার থেকে 7-8 কিলোমিটার আর কি ভিতরে মোল্লাকুড়ি নামে জায়গাতে এখানে এই গাড়িটা আছে। আপনারা যে কেউ চাইলে এই 855 এফই স্বরাজ ট্রাক্টরটা কিনতে পারবেন। গাড়ির দাম ভাই চেয়েছে 4,50,000 টাকা, তবে উনি বলেছে যে হালকা দামাদামির সুযোগ আছে। গাড়ির সাথে যে ব্যাটারিগুলো আছে, ব্যাটারিটা আছে, ব্যাটারিটা ভালো ব্যাটারি। আর যে ভাইটা ছিল আর কি গাড়ি মানে পরিচালনা করছে আজকে যে ভাই, ওই ভাইটা গাড়ির কাছে ছিল না, এই জন্যে ওনাকে দেখাইতে পারলাম না। উনি থাকলে হয়তো বা স্টার্ট দিয়েও দেখানো যেত। তো উনি বাসায় নাই আর কি, বাইরে গেছে, বললো যে 2-1 দিন পরে আসবে। বাইরে বলতে কি সত্য কথা, উনি শ্বশুর বাসায় গেছে, তারপরে আসবে। তা আমি তো বার ঘুরিয়ে পিছিয়ে বা মিথ্যা কোনো কথা পছন্দ করি না, এই জন্য যেটা বলি সেটাই আর কি। তো যাই হোক ভাই, আপনারা গাড়ি এসে দেখে চালিয়ে দেখে শুনে নেবেন, তাতে কোনো সমস্যা নাই। আর এই যে পরবর্তী দেখছেন আমার নাম্বার, আপনারা বিজ্ঞাপনের জন্য যে কোনো ভাই আমার কাছে ভিডিও পাঠাতে পারেন। তো উনি গাড়ির দাম চেয়েছে, আমি আবার বললাম 4,50,000 টাকা, হালকা দামাদামি সুযোগ আছে। আপনারা ভাইয়ের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে রোটার সহ গাড়ি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।